মহানায়ক শহীদ আবু সাঈদ, মীর মুগ্ধ সহ সকল শহীদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। আজকে আমার টপিক হলো কারিগরি শিক্ষা ব্যবস্থা। প্রাচীন যুগ থেকে শুরু করে বর্তমান যুগ পর্যন্ত কারিগরি শিক্ষার বিকল্প নাই। কারণ কারি যখন চাকা সৃষ্টি হয়েছে, চাকা সৃষ্টির কারণে যে শিল্প বিপ্লব সৃষ্টি হয়েছে, শিল্প বিপ্লবের কারণে বাংলাদেশ অথবা সারা পৃথিবীতে যে উন্নয়ন আপনারা লক্ষ্য করতেছেন, এটা কারিগরি শিক্ষার ব্যাপক প্রচার বা কারিগরি শিক্ষার বৃদ্ধির কারণে হয়েছে। কারিগরি শিক্ষার বর্তমান বাংলাদেশের জন্য অপরিহার্য। বাংলাদেশের যে বেকার সমস্যা, বেকার সমস্যার সব থেকে বড় সমস্যা হিসেবে বর্তমান বাংলাদেশে আমরা লক্ষ্য করতেছি। এই বেকার সমস্যায় কারিগরি শিক্ষার অভাব থাকার কারণে বেকার সমস্যাটা বৃদ্ধি পাইছে। এখন কারিগরি সমস্যার সমাধান যে আমি দু একটা টপিক বলবো। সম্ভাবনা, কারিগরি সম্ভাবনা হলো আর্থিক উন্নয়ন। কারিগরি জ্ঞানের বৃদ্ধি হলে আর্থিকভাবে উন্নয়ন হবে, আর শিক্ষার নতুন শিল্পের বিকাশ, কারিগরি জ্ঞানের কারণে নতুন শিল্পের বিকাশ হবে। আর রপ্তানি বাড়ানো, রপ্তানি দেশের রপ্তানি যদি বিদেশে বাড়ানোর দরকার হয় তাহলে কারিগরি জ্ঞানের যত বৃদ্ধি পাবে প্রোডাক্ট তত বিদেশে বৃদ্ধি রপ্তানি সম্ভব হবে। উচ্চ শিক্ষা বা উচ্চ কর্মসংস্থান সৃষ্টি, উচ্চ কর্মসংস্থান সৃষ্টির জন্য কারিগরি জ্ঞানের বিকল্প নাই। গুণগত শিক্ষা, কারিগরি শিক্ষা উন্নত হলে তার মাধ্যমে কর্মসংস্থানের প্রয়োজনীয় দক্ষতা অর্জন করা যায়। কারিগরি শিক্ষা ব্যবস্থার সমস্যা এখন আমি তুলে ধরবো। পর্যাপ্ত অবকাঠামোর অভাব, পর্যাপ্ত অবকাঠামোর অভাবের কারণে কারিগরি শিক্ষা সেভাবে বিকাশমান আমরা লক্ষ্য করতেছি না। নির্ভরযোগ্য শিক্ষকের অভাব, কারিগরি শিক্ষা ব্যবস্থার জন্য নির্ভরযোগ্য শিক্ষকেরও প্রয়োজন। নির্ভরযোগ্য শিক্ষকের অভাবের কারণে কারিগরি শিক্ষা ব্যাহত হচ্ছে। শিক্ষার সাথে শিল্পের সম্পর্কের অভাব, কারিগরি জ্ঞানের ক্ষেত্রে শিক্ষার সাথে শিল্পের যথেষ্ট সম্পর্কের অভাব, এই কারণে কারিগরি শিক্ষা ব্যবস্থা একটা সমস্যা। সামাজিক মূল্যায়নের অভাব, আমাদের দেশে লক্ষ্য করা যাচ্ছে কারিগরি শিক্ষাটাকে ওইভাবে সামাজিকভাবে মূল্যায়ন করা হয় না, যে কারণে কারিগরি শিক্ষা ব্যবস্থা একটা সমস্যা আমরা লক্ষ্য করতেছি। অর্থায়ন ও বাজেটের অভাব, কারিগরি শিক্ষার জন্য ব্যাপক অর্থের প্রয়োজন হয়। বাংলাদেশের মতো স্বল্পোন্নত দেশে এরকম একটি বাজেট, বৃহৎ আকার বাজেট দেওয়া সম্ভব হচ্ছে না, এই জন্য কারিগরি জ্ঞানের একটা সমস্যা। এখন সম্ভাবনা, অবকাঠামোগত উন্নয়ন, কারিগরি শিক্ষার এক প্রশিক্ষণের জন্য অবকাঠামোগত সমস্যা, কারিগরি শিক্ষার জন্য আধুনিক শিক্ষা কেন্দ্র ও প্রশিক্ষণ কেন্দ্র জরুরি। শিক্ষক ও প্রশিক্ষক দক্ষ, কারিগরি যে শিক্ষক রয়েছে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তোলা। সামাজিক সচেতনতা সৃষ্টি, কারিগরি জ্ঞান সম্পর্কে সামাজিক সচেতনতা সৃষ্টি করতে হবে, কারিগরি জ্ঞানকে যথাযথ মূল্যায়ন করা উচিত। অর্থায়ন ও বাজেটের বৃদ্ধি, কারিগরি জ্ঞানের জন্য অর্থায়ন ও বাজেটের বৃদ্ধি করা প্রয়োজন। নতুন উদ্যোক্তা তৈরি, কারিগরি জ্ঞানের অভাব, কারিগরি জ্ঞানের মাধ্যমে নতুন নতুন উদ্যোক্তা তৈরি করা সম্ভব হয়। সবাইকে ধন্যবাদ।